নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে হলদিয়া সিটি সেন্টারের নাম পরিবর্তন করার দাবি করলেন প্রাক্তন কাউন্সিলর। হলদিয়া সিটি সেন্টার ব্যবসায়ী সমিতি এবং দেভোগ গ্রাম কমিটির উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালিত হল সাড়ম্বরে। এলাকার মানুষদের দাবি, পূর্ব মেদিনীপুর জেলার অবিভক্ত মেদিনীপুর জেলা স্বাধীনতা সংগ্রামীর জেলা হলদিয়া পৌরসভা গত দু হাজার বাইশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষয় মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল সিটি সেন্টারে। এখন নাম পরিবর্তন করে সুভাষচন্দ্র বসু মোড় হিসেবে চিহ্নিত করার দাবি করলেন হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর আজিজুল রহমান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মূলত আজকের বিশ্ব বরেণ্য দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিবস এবং একশো আঠাশতম বর্ষপূর্তি, সেই উপলক্ষে আমরা সিটি সেন্টার ব্যবসায়ী কল্যাণ সমিতি হলদিয়া পৌরসভার সহযোগিতায় প্রতি বছরের ন্যায় আমরা আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে আমরা জাতীয় পতাকা উত্তোলন এবং কবির আমরা দেশনায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, তৎসহ এখানে বাচ্চা ছেলেদের আবৃত্তি, বিভিন্ন আবৃত্তি পরিবেশন, নৃত্য পরিবেশন, সেই সঙ্গে বাহাত্তর বছরের একজন বৃদ্ধ বৃদ্ধা এখানে যোগাসন করবেন। তিনি এখনও পর্যন্ত বাহাত্তর বছর বয়সে যে তিনি কোনোভাবে তিনার মনের আজকের কোনোভাবে এ ঘটে না, সেটা জন্য তিনি বাহাত্তর বছরের একজন বৃদ্ধা তিনি সঙ্গীত পরিবেশন করবেন, আবার একইভাবে তিনি এখানে যোগাসন পরিবেশন করবেন। আমরা চাই এই মোড়টি সিটি সেন্টার মোড় নামে পরিচিত, আমরা চাই এটি মূলত নেতাজি সুভাষচন্দ্র মোড় হিসেবে পরিচিত হোক এই সিটি সেন্টার মোড়টি। এবং ইতিমধ্যেই আমরা প্রশাসনের কাছে জানিয়েছি, আমরা আগামী দিনে ডিএমের কাছে জানিয়েছি, এসডিওর কাছে জানিয়েছি এবং হলদিয়া পৌরসভা, সর্বোপরি হলদিয়া পৌরসভার এই মুহূর্তে পৌর বোর্ড নেই, পৌর বোর্ড এলে পৌর বোর্ডের কাছে আমরা জানাবো যাতে করে এটা নেতাজি সুভাষচন্দ্র মোড় হিসেবে পরিচিত হয়।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।